Ramdev আর মহাদেব দুই ভাই ছিল, দুজনেরই আজ বিয়ের ফুলশয্যা। দুজনের বউই ঘরে বিছানায় বসেছিল।
আরে মহাদেব, আজকে আমাদের ফুলশয্যা, কি করি? আরে কি করি মানে, সবাই যা করে সেটাই করব। আরে পাগল, আমি সেটা বলছি না, আমাদের কাছে তো একটাই কামরা আর একটাই বিছানা। ও তাহলে তুই এই বিষয়ে বলছিস, দাঁড়া ভাবতে দে একটু।
কিছুক্ষণ ভাবার পর মহাদেব বলে,
আরে একটা কাজ করছি, মধ্যেখানে একটা কাপড় দিয়ে দিচ্ছি, তুই ওখানে বিছানায় শুয়ে যাবি, আমি এখানে নিচে বিছানা করে শুয়ে যাব। চ ঠিকই আছে।
তারপর মহাদেব আর মালা দুজনে নিচে বিছানা করে শুয়ে যায়, মধ্যে একটা কাপড় দিয়ে দেয়। আর দ্বিতীয় দিকে রামদেব আর গীতা দুজনে বিছানায় শোয়। এরকমই কিছু সময় পার হয়। মহাদেব বলে,
আরে মালা, দেখো না ওরা শুয়ে গেল নাকি?
আরে চিচি, আমি কেমন করে দেখবো, ওদের তো আজকে ফুলশয্যা, তুমি গিয়ে দেখো গা।
আরে ছাড়ো, কিছুক্ষণ আরো অপেক্ষা করে নিচ্ছি।
কিছু সময় পার হয়েছিল কি ওই দিক দিয়ে আওয়াজ আসছিল। আহ আহ, আরে একটু আস্তে আস্তে করো না, এত জোরে করো না, ব্যথা হচ্ছে। আহ আহ।
আচ্ছা ঠিক আছে, এবার আস্তে করছি।
আরে এ কি গো, ওই দিক দিয়ে কেমন কেমন আওয়াজ আসছে, আমাকে লজ্জা পাচ্ছে।
আরে লজ্জা পাওয়ার কি আছে, আজকে তো সবাই জানে কি হয়।
আরে এর মানে তো এটা না কি সবাই সামনে করবে, তুমি গিয়ে বলো না আওয়াজটা একটু কম করতে।
আচ্ছা বাবা দাঁড়াও, আমি দেখছি।
তারপর মহাদেব যায় রামদেবকে কিছু বলার জন্য। আস্তে আস্তে সেখানে যায়, পর্দাটা সরিয়ে দেখে, আহ আহ আহ, আরে একটু আস্তে আস্তে টেপো না, খুব ব্যথা করছে, সকাল থেকে ব্যথা করছে, কিচ্ছু বলিনি, তুমি তো একটু আস্তে করে টেপো।
আরে আস্তে করেই তো টিপছি, আর কেমন করে টিপবো?
গীতা নিজের পা টেপা করাচ্ছিল রামদেবকে দিয়ে, কেননা ওর পায়ে খুব ব্যথা ছিল তাই। ওগো কি হলো, তুমি ওখানে গিয়ে মজা নিচ্ছ নাকি? তোমাকে যেই কাজের জন্য পাঠালাম সেই কাজটা করে তো এসো।
আরে আসছি গো আসছি। আরে ভাই রামদেব, একটু আওয়াজটা কম কর, তোর বৌদি খারাপ ভাবছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু ভুল কেন ভাবছি?
আরে নিজের বউয়ের কাছে জেনে নে।
আরে গীতা, এমন কি বলে দিলে যে দাদা বৌদি খারাপ ভাবছে? আরে ওই আওয়াজ করছিলাম তো, তো দাদা বৌদিকে লাগলো কি? আসলে এরকম পরিস্থিতি কেন আসে যে দুই ভাইকে একই কামরাতে ফুলশয্যা মানাতে হয়, জানার জন্য কিছু সময় আগে যায়। এ হলো মহাদেব আর এ হলো রামদেব, দুই ভাই, দুজনেই খুব আলসি, পড়ে পড়ে ঘুমোতে থাকে, কোনো কাজ করে না। আর এ হলো তার বাবা শিবপ্রসাদ। শিবপ্রসাদ ঘরের সব কাজই করে, কিছু পয়সা কামায়, সেটা দ্বারাতে ঘর চলে, ঘরের রান্না বান্নাও শিবপ্রসাদই করে।
আরে হত ছাড়া দুটো, উঠে যা উঠে যা,
দেখ সূর্য মাথার উপরে চেপেছে, কখন উঠবি? খাবার হয়ে গেছে, উঠে এবার খাবারটা খেয়ে নে, তারপরে নাই গিয়ে ঘুমোবি। সবসময় খালি ঘুমোতে থাকে, কাজকর্ম কিচ্ছু নেই। এত বড় হয়ে গেল কিন্তু কিচ্ছু কাজ করতে পারে না। আরে বাবা, তুমি খাবারটা দিয়েছো তো এটাতে অত বড় কথা কিসের? তোমার তো কর্ম নিজের ছেলেদিকে খাওয়ানো, তো সেটাই তো কর্ম করছো, আবার কি? হ্যাঁ হ্যাঁ, আমার তো কর্ম যে তোদিকে খাওয়ায়, কিন্তু তোদের কিছু কর্ম বলে নাই। তুই নিজের বুড়ো বাবাকে দেখতে পারিস না। যেদিন দেখবি আমি এই দুনিয়া থেকে চলে যাব তখন বুঝতে পারবি আসলে কি ব্যাপার। এবার ওঠ আর খেয়ে নে তাড়াতাড়ি। তারপরে তিনজনাই মিলে বসে খাবার খায়। খাবার খাওয়া শেষ হলে রামদেব আর মহাদেব সেখান থেকে উঠে চলে যায়। আর এইদিকে শিবপ্রসাদ ভাবে, আরে আমারও কি কপাল, ভাগ্যবান তুমিও দিয়ে গেছো দুটো ভালো মতন, কোনো কাজের নেই, এইরকমই পড়ে পড়ে সই আর আওয়ারাগর্দি করে বেড়ায়। আর কি করব, এদের কপালে কি যে আছে ওপরওয়ালাই জানে। একদিন সকাল সকাল পুরোহিত মশাই গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখনই সেখানে দূরে দেখেন কি মহাদেব, রামদেব এবং কিছু আরো এক দুজন সবাই মিলে মদিরা পান করছেন এক গাছের নিচে। কি রে, আজকের মদিরাটা দারুণ, কিন্তু মজা চলে এলো। আরে হ্যাঁ, অন্য দিনের তুলনাতে আজকেরটা কিন্তু দারুণ আছে। আরে ডেলি ডেলি আমাদের পয়সাতে খেলেই হবে। মহাদেব, রামদেব, একদিন তোরাও পার্টিটা দে তবে তো। আরে কি করব বাবা, পয়সাই দেয় না, আর পাই না পয়সা। আরে দেয় না বললেই হবে, চুরি করে নে তাহলে, তাহলে তো হয়ে যাবে আমাদের পার্টি। হা হা হা। পুরোহিত মশাই ওই দিক দিয়ে যেমনই যেতে লাগে, রামদেবের নজর পড়ে পুরোহিত মশাইয়ের উপরে। রামদেব বল, কি গো পুরোহিত মশাই, এক প্যাক চলবে নাকি? দারুণ মজা লাগবে, খেয়ে দেখো দিনটা একদম দারুণ হয়ে যাবে। আরে ছি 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 ছি, অসভ্য কথা বলছে, অসভ্য কোথাকার। সকাল সকাল এখানে বসে তুমি নোংরামো করছো। দাঁড়াও দেখছি তোমাদিকে, বাড়িতে গিয়ে খাও গা, বাইরে কি করছো? আরে পুরোহিত মশাই, ব্যাস শেষ হয়ে যাক, বাড়িতেই চলে যাব। এদের মুখ লাগা মানে আমারই মুখটা যাওয়া, যাই নিজের কাজে যাই, না তো সময়টাই বেরবাদ হবে এরকম। তারপর পুরোহিত মশাই সেখান থেকে চলে যায় আর বাকি সবাই বসে নিজের কাজ করতে লাগে। এইরকমই সময়টা আস্তে আস্তে পার হয়। একদিন শিবপ্রসাদের মনটা খুবই খারাপ, তাইও মন্দিরে আসে। মন্দিরে এসে পুরোহিত মশাইয়ের সঙ্গে দেখা হয়। কি গো শিবপ্রসাদ বাবু, কেমন আছো? আজকে হঠাৎ এখানে, কতদিন পর দেখা তোমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ পুরোহিত মশাই, আর কি বলবো, আজকে মনটা একটু বেশি খারাপ, তাই ভাবলাম মন্দির দিয়ে ঘুরে আসি গা একটু। তা কি হয়েছে জানাও আমাকেও একটু, যদি পারি তো, যদি সমস্যাটাকে দূর করতে পারি আমি। আরে পুরোহিত মশাই, আর কি বলবো, আমার দুই ছেলে বেদম উৎপাতে, কোনো কাজকর্ম কিচ্ছু করে না, ঘরে বসে থাকে আর বাইরে গিয়ে সব আওয়ারা ছেলেদের সঙ্গে নোংরামো করে। এবার কি করে শুধরাবো, আমি তো থকে গেছি ওদিকে শুধরে শুধরে। এবার আমি ভাবছি যদি কোনোদিনও আমার কিছু হয়ে গেল তো ওদের কি হবে, ওদের লাইফটা তো পুরোপুরি নষ্ট হয়ে যাবে, তাই খুব চিন্তিত গো। হ্যাঁ হ্যাঁ, সেটা তো চিন্তারই কথা, দুই ছেলে বড় হয়েছে, আর কোনো কাজকর্ম না করলে বাবার তো চিন্তা হবেই। না না, কিছু একটা করতে হবে ওদিকে শোধরাতে। আমিও দেখেছি গ্রামের বাইরে ওদিকে। পুরোহিত মশাই, আপনি একটা কোনো উপায় বার করে দেন ওদিকে শুধরাবার জন্য। ওদিকে শুধরাবার জন্য একটাই উপায় আছে। কি উপায় পুরোহিত মশাই বলুন না? আপনি ওদের বিয়ে দিয়ে দেন, দেখবেন বিয়ে হওয়ার পর বউরাই ওদিকে শুধরে দেবে। এটাই উপায় আছে, আর কোনো উপায় নেই। আরে ওদের সঙ্গে কোন বাবা নিজের মেয়ের বিয়ে দেবে ওই রকম ছেলের সঙ্গে? আমার কাছে কিছু সম্বন্ধ আছে, যদি আপনি বলেন তাহলে দেখাশোনাটা করব। আরে হ্যাঁ হ্যাঁ পুরোহিত মশাই, নিশ্চয়ই করুন, নিশ্চয়ই করুন। যদি এই কাজ করে আমার ছেলেরা শুধরে যায় তো এর থেকে খুশির কথা আর কি হতে পারে। শিবপ্রসাদ বাবুর পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা হওয়ার পর সেখান থেকে চলে যায়। দ্বিতীয় দিন সকালবেলায় সূর্য ওঠা অনেক সময় হয়ে গিয়েছিল। রামদেব আর মহাদেবের ঘুম ভেঙে গিয়েছিল।
আরে মহাদেব, কি ব্যাপারে আজকে বাবা খাবার দিতে এলো না, আর সকাল থেকেও উঠালো না, চেঁচামেচিও করেনি, কি হয়েছে? কি জানি রে, এটাই তো সহ্য হচ্ছে না, বুঝতে পারছি না। এখনো দেখছি তো বাবা শুয়ে আছে, এরকম তো কোনোদিনও হয়নি। চ গিয়ে দেখে আসি কি হয়েছে, আবার শরীর ফরির খারাপ নাকি?
তারপর রামদেব আর মহাদেব শিবপ্রসাদ বাবুর কাছে আসে, উঠাবার চেষ্টা করে শিবপ্রসাদ বাবুকে, কিন্তু সে আর ওঠে না।
আরে বাবা, বাবা ওঠো গো, সকাল হয়ে গেছে কখন থেকে, এখনো উঠছো না, ওঠো তাড়াতাড়ি বাবা।
তারপর মহাদেব গিয়ে চেক করে নিজের বাবাকে, বুঝতে পারে যে সে আর এই দুনিয়াতে নেই, সে তো এই দুনিয়া ছেড়ে চলে গেছে।
ওরে রামদেব, বাবা আমাদের ছেড়ে চলে গেছে রে, এ কি হলো রে, এবার কি হবে আমাদের রে? বাবা কত বললো যে কিছু কর্ম কর কর কর, আমরাই কিছু করলাম না, বাবার কথা মানলামই না। আজকে দেখ বাবা আমাদেরকে একাই ছেড়ে চলে গেল রে।
দুই ভাই শিবপ্রসাদ বাবুর কাছে বসে কান্নাকাটি আরম্ভ করে। তখনই সেখানে পুরোহিত মশাই আসে নিজের সম্বন্ধ নিয়ে। দুই ভাইকে কাঁদতে দেখে তাদের কাছে আসে।
আরে কি হয়েছে শিবপ্রসাদ বাবুর? আরে পুরোহিত মশাই দেখুন না, বাবা আমাদের ছেড়ে চলে গেল। আরে এ তো হবারই ছিল। কালকে শিবপ্রসাদ বাবু আমার কাছে এসেছিল, কত চিন্তা করছিল তোমাদের বিষয়ে, কিন্তু তোমরা বুঝবে তবে তো। তোমাদের বিয়ের জন্য কথা বলছিল, কিন্তু তোমরা তোমরা তো বুঝবে না। এবার শিবপ্রসাদ বাবু নেই, এবার ঠিক বুঝতে পারবে। শিবপ্রসাদ বাবু নিজের অন্তিম কাজটাও ভালো করে করে গেল, কিন্তু তোমরা কিছু করতে পারলে না। বাবার অন্তিম ইচ্ছাটা কমসে কম পুরো করো। বাবা চাইতো যে তোমাদের বিয়ে ভালো করে হয়ে যায়, তোমরা তোমরা একটা ভালো কাজ করো আর নিজের জীবনটা খুশিতে ব্যতীত করো, এটা করার চেষ্টা করো কমসে কম, তাহলে শিবপ্রসাদ বাবুর আত্মাটা শান্তি পাবে। হ্যাঁ পুরোহিত মশাই, আপনি ঠিকই বলেছেন। বাবার ইচ্ছা পুরো করার জন্য আমরা নিশ্চয়ই এসব করব, আমরা কাজ করব, আজ থেকেই কাজে লাগবো আমরা কিছু কাজ খুঁজে।
তারপরের দিন থেকেই মহাদেব আর রামদেব দুজনে মাঠে কাজ করতে লাগে নিজের জীবনযাপন করার জন্য। কিছুদিন পর পুরোহিত মশাই শিবপ্রসাদ বাবুর অন্তিম ইচ্ছা পুরো করার জন্য এবং তার ছেলেদিকে শুধরাবার জন্য ওদের বিয়ে দিয়ে দেয়। এ বিয়ে হওয়াতে রামদেব এবং মহাদেব খুবই খুশি হয়। কদিন বিয়ে হওয়াতেই দুই বউয়ে নিজের রং দেখাতে লাগে। ওদিকে এক ঘরে থাকার ছিল না, তাই মহাদেব আর রামদেব খুব টেনশনে চলে আসে। তাই বউদের কথা থেকে বাঁচার জন্য তারা খুব পরিশ্রম করে আর দিন রাত মেহনত করে খুব পয়সা কামায়। এরকমই কিছু সময় পার হয়। মহাদেব আর রামদেব নিজের মেহনতে একটা সুন্দর পাড়া ছোট পাড়া ঘর বানায়, যার দুটো কামরা থাকে, একটা মহাদেবের আর একটা রামদেবের। একদিন পুরোহিত মশাই সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, সামনে রামদেব আর মহাদেবকে দেখে বলে,
কি গো রামদেব মহাদেব, কেমন আছো? আর তোমাদের বৈবাহিক জীবনটা কেমন চলছে?
তখনই ঘরের ভেতর থেকে আওয়াজ আসে,
কি গো আর কতবার ডাকতে হবে, ঘরের ভেতরে এসো, এত কাজ পড়ে আছে, বাইরে কার সঙ্গে গল্প মারছে। আর তোমাকেও কি আলাদা করে বলতে হবে নাকি? চুপ করে ঘরের ভেতরে ঢোকো। আরে পুরোহিত মশাই পরে কথা বলি, এখন একটু কাজ আছে, এমার্জেন্সি।
তারপর মহাদেব আর রামদেব ঘরের ভেতরে ঢুকে যায় আর দরজা বন্ধ হয়ে যায়। এইদিকে পুরোহিত মশাই,
<laughs> এই জন্যই তো বলি, যদি কাউকে শুধরাবার আছে তাহলে ওর বিয়ে দিয়ে দাও, তারপরে দেখো মজা, নিজে থেকেই শুধরে যাবে। <laughs> জায়গা আমি।